তো হ্যালো গাইস, 11 দুগুণে 22। তো আবার একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ ঠাকুমা।
তো ফ্রেন্ডস, আমি বাসের মধ্যে একটা ঠাকুমা পেয়েছি।
তো চলো আগে শোনো ঠাকুমা কি বলছে।
ও ঠাকুমা, এদিকে তাকাও। এই যে আমার একটা ঠাকুমা পেয়েছি। তুমি কে? ঠাকুমা। বাসের মধ্যে আমি একটা ঠাকুমা পেয়েছি। ঠাকুমার শরীর ভালো, ঠাকুমার শরীর ভালো না। কি হয়েছে? মাথা ঘোরে, হাই প্রেশার তোমার? ও আচ্ছা।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে যে ঠাকুমা আমার পাশে বসে আছে। আর বুড়ো মানুষদের আমার খুবই ভালো লাগে। আর ঠাকুমাটা খুবই অসুস্থ ছিল, তাই আমার বর জায়গাটা ছেড়ে দিল, ওখানে আমার বর বসেছিল। তো যাই হোক, ঠাকুমার সঙ্গে গল্প করতে করতে চলে গেলাম আমি Siliguri কিছু কেনাকাটার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আমরা খুব ভালো আছি, আর তোমরাও কেমন আছো এটা জানিও। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আমরা মার্কেটে গিয়ে কি কি কিনি আর কোথায় কোথায় যাই। তো চলো দেখতে থাকো। চলে এসেছি আমরা এখন রিলায়েন্সে। তো রিলায়েন্সে আমাদের কিছু কেনাকাটি আছে, তো চলো কিনে নিই। এই যে এখানে অনেক কিছু আছে, ফ্রুটস, সবজি, অনেক কিছু অনেক কিছু, নানান রকমের জিনিস আছে। আমাদের যেগুলো প্রয়োজন আমরা নিয়ে নিই, তারপর আবার অন্য জায়গায় যাব। দেখতে থাকো তোমরা বন্ধুরা।
এই যে আমার বর হাতে করে নিয়েই সব ঘুরে বেড়াচ্ছে, যা যা নেওয়া হয়েছে।
नमस्ते डियर कस्टमर, Reliance smart आपके लेके आया संडे स्पेशल ऑफर।
তো আমরা এখানে এখন
चलिए आइए हमारे फर्स्ट फ्लोर फैशन सेक्शन में।
কিছু একটা খুঁজছি কিন্তু পাচ্ছি না।
यहाँ आपको टी शर्ट मिल रहा है सिर्फ 99 में। टी शर्ट ले जाइए सिर्फ 99 में। जी हाँ डियर कस्टमर, सही सुना है आपने, टी शर्ट मिलेगा सिर्फ 99 में। तो देर किस बात की है, चले आइए फर्स्ट फ्लोर फैशन सेक्शन में और इस ऑफर का लाभ उठाइए।
ম্যাগিটা দেখো তো, ম্যাগিটা।
स्वेटर ले जाइए 60% के डिस्काउंट पे।
এবার আমরা চলে এসেছি একটু পেট পুজো করতে, কারণ ঘুরতে ঘুরতে অনেক খিদে পেয়ে গেছে। আর এই যে পাশেই বিশাল আছে, তো খেয়ে নিই আগে, তারপর বিশালে ঢুকবো। তো এটা হচ্ছে, নামটা ভুলে যাচ্ছি, কি ভাই কি এটা, bhelpuri. তো হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে bhelpuri. তো দারুণ খেতে, মানে কোনো কথা হবে না, দারুণ, জাস্ট ফাটাফাটি। এই যে বর খাচ্ছে, ও ফাটাফাটি, কোনো কথা হবে না। আমার তো এক্ষুনি দেখেই আবার জিভে জল চলে আসছে।
তো চলো বন্ধুরা খেয়ে নিই এটা, তারপর বিশালে ঢুকবো। তো তার আগে তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি, তো বন্ধুরা তোমরা দেখে নাও।
আয় বলিয়ে না, বলি বলিয়ে।
You can try pav bhaji fry, ना खाइले भेजा फ्राई, 12 मसाला तेरा स्वच्छ तुम्हारे घर का याद। मेरे पास खाइए, विशाल मत जाइए और मोह को भूल जाइए।
अच्छा।
बस इतना ही छोड़िए, कोई दिक्कत नहीं है,
विशाल पास में है इसलिए बोला। और
बस इतना ही याद है अभी।
राम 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 जी के लिए।
मिले तो राम राम, नहीं मिले तो जय जय श्री राम। कितना दिया आपने मेरे को? 7 दिए।
এই হচ্ছে সেই দাদার দোকান। তো খুবই সুন্দর ডেকোরেশনও করেছে, এমনি খাবারগুলো খুবই টেস্টি, আমাদের খেয়ে খুবই ভালো লেগেছে।
হবে হবে, হ্যাঁ হবে হবে, না বড় হবে না। ও মিঠাই কি বলছো, কি বলছো তুমি আগে বলো। হ্যাঁ রে ভাই হবে বলছি তো, হবে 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 গো। বলো পয়সা নেই। হ্যাঙ্গারটা রেখে যাও, শুধু জামাটা খুলে নিয়ে চলে যাও। ও মিঠাই তুমি কি নেবে? ওইটা নেবে? ও আচ্ছা।
আমি শাড়ি নিতে চাইলাম।
পালা হয়ে গেছি, আহ তাই আমরা বিশালের ভেতরেই বসে পড়েছি। এই যে মিঠাই বুড়ি থেকে চলে এসছে আমাদের কাছে, বলছে আমিও বাজার করব বাজার করব, তাই তো?
হ্যাঁ,
তুমি কি বাজার করলে মিঠাই?
এটা মিঠাই, এটা এটা সমস্যা মা,
হ্যাঁ ওটা মিঠাই। ওটা এটা কে বলতো? শর্মিষ্ঠার মা। ঠিক আছে, শর্মিষ্ঠার মা বলি তো, শর্মিষ্ঠার মা বলি তো।
এটা সমস্যা মা।
না বাবা বলবি না, ওরকম বলতে হয় না।
ঠিক আছে,
কি বলবি, কি বলবি? ফটো তুলে নিয়ে ভিডিও করছি। নুম্পা, নুম্পাকে বল তো, রুম্পাকে বল, বল এটা ব্লগ ভিডিও হচ্ছে।
এটা
হ্যাঁ বলো হ্যালো গাইস, হ্যালো কর, হাই হাত নেড়ে হ্যালো কর, হ্যালো গাইস।
হ্যালো গাইস,
11 দুগুণে 22, 11 দুগুণে 22।
হ্যালো গাইস,
কট করে ধরো, কামড়ে দিতে হবে,
বাড়ি যাবে মেয়েটাও।
কামড়ে দিচ্ছি।
এই যে মিঠাইয়ের পাপা এখন বাটাতে ঢুকেছে জুতো কিনতে। তো মিঠাইয়ের পাপা এখান থেকে কেনা হয়ে গেলে আমরা আবার মার্কেটের দিকে যাব, মানে মহাবীরস্থানে যাব। ওখানে মেয়ের শাড়ি দেখব, শাড়ি কেনার আছে। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা। এই যে আমরা চলে এসেছি মহাবীরস্থানে।
এখানে শাড়িগুলো ভালো আছে।
তো ফ্রেন্ডস, আমরা রাত হয়ে গেছিলো অনেকটাই, তো আমরা বিরিয়ানি কিনে বাড়ি চলে এসলাম। আর এই যে বাড়িতেই খাবো। আমি বিরিয়ানিটা ঢালছি, আমার মেয়ে স্যালাডগুলো বের করে করে দিচ্ছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এতটাই। Tata, bye bye.